আমি থাকবো দাঁড়িয়ে সংসারেই থাকবো, আমি চলে যাবো আমার মার বাড়ি।
ওই শিপালি, তুই তো এর মধ্যে তুই ব্যাগ নিয়ে দায় দায় কোনে যাচ্ছিস এই বছরকার দিন?
আমি মার বাড়ি চলে যাচ্ছিল সেরি, আমি মার বাড়ি যাওয়ার লেগে এমনি বাড়াইছি মার দি।
কে মার বাড়ি যাবে বছরকার দিন? কে তোর কুরবানি নাই?
কুরবানি আসেলো সেরি, ওই লেগে তো আমি মার বাড়ি চলে যাবো। আমি কত কষ্ট হরে আমি হলে একটা কুরবানি দিছি জানিস, আমার বাসুরের পর রাগ করে আমি কিস্তি টাকা তুলে আমি কুরবানি দিছি। আর বের আমার কলাম তো হলে কেন আমার মার বাড়ি এই 1 কেজি গোস্ত দেয়, ও ওর বুনির বাড়ি উইর হলে কেন আর এক স্বাস্থ্য বুনির বাড়ি গোস্ত দিবে, তার আমার মার বাড়ি কয় কাইলে দেবো। আমি ওই সংসারে থাকবো, আমি চলে যাচ্ছি সেরে, আমার ঠেয়াইস না, আমি চলে যাবো।
দেখ তো সেরি, বছরকার দিন কি কাপড় চোপড় পরি তুই বাড়াইছিস, চক দি ব্যাগ ম্যাগ খাফিস মাফিস নেই, কে ভালো তোর দেহি আমার খারাপ লাগছে।
নতুন তাও তো আছে, আমি পরি যাবো না। উইর ওই ডিয়ার আমার একটা মেক্সি কাপড় দিছিল, আমি বানাইছি, ওইটি তো আমি পরেই যাবো না। আমি উইরটা বাও পাও দিল আর আমি চলে যাবো সেরি কইছি, আমি চলেই যাবো। এই বছর দিন আমি কোনো দিক তাহা বলো, আমি এই জন্যই এই মায়ের দিয়ে রওনা দিচ্ছি সেরি, তুই থাক।
ওই শিপালি, তুই কে ভালো ওই বছরকার দিন চলে যাচ্ছিস, এবার মানসি খারাপ কবি না কত দেহি, তুই বছরকার দিন ব্যাগ নিয়ে চলে যাচ্ছিস, যাওয়ার আছে থাই যা, যাওয়া লাগবে না।
না আমি থাকবো না, তুই আমার ব্যাগটা দে তো, তুই আমার ব্যাগ দে, আমি চলেই যাবো। আমি এই সংসারে হরবো, আমি কিসের লেগেন সংসার হবো? কিন্তু আমার কথার দাম না থাকে। আমি মাগি কিস্তি তুলিয়া 30,000 টাকা তুলিয়া আমি কুরবানির বাঘ দিলাম, আর হলে আমার মার বাড়ি গোস্ত দিবি তাই না 1 কেজি। কে ওর বড় ভাই আর বছর কুরবানি দিছিল, আমার 1 কেজি গোস্ত দিছিলি, সেই রাগে আমি কুরবানি দিছি। আর ও আমার মার বাড়ি দিবি তাই না, না তুই দে ব্যাগ দিল, আমি চলে যাবো না।
না লো শিপালি, যাওয়া কাম নাই। আমিও তো শুনলাম যে তুই কষ্ট মষ্ট করে কিস্তি মিস্তি তুলি কুরবানি দিচ্ছিস, তাই তো স্বামী তোরে যাওয়াই কাম নাই, যা বছরকার দিন।
তুই করলি তাই বউ, আমি ফেললাম খাল তোর মুহির তাহা,
হ চল বাদ দে।
নাহলে আমি তাতাম।